আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা ভাই?
ভালো।
কি ধরতেছেন আজকে?
পুঁটি মাছ, পুঁটি মাছ।
পুঁটি মাছ। কি পাইছেন পুঁটি?
হ্যাঁ পাইছি ভাই, পাইছি।
কই পুঁটিটি কই? দেখে একটু একটু দেখান দেখি,
এই যে ভাই, এই যে ভাই পুঁটি মাছ,
একটু আঙ্গান। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক পুঁটি মাছ পাইছে।
এ পুঁটি মাছ, এ দেন
হ্যাঁ হ্যাঁ যে রাখেন, কারণ দূরে থেকে আইছেন তো, আমি পড়ায় পড়ায় দেখি আপনারে।
পুঁটি মাছ।
আসেন, আসলে আপনি যে শৌখিন লোক, তা আপনার মোটর সাইকেল দেখলে বোঝা যায় আপনি যে শৌখিন, ঠিক আছে। কোন জায়গাতে আইছেন ভাই?
জামালপুর থেকে।
জামালপুর আইছেন, গাজীপুর বেলাই বিলে মাছ ধরার জন্যে।
জি হ্যাঁ,
তো এখান থেকে তো এই যে আসতে মোটামুটি অনেক টাকা খরচ পড়ে যায়। আপনাদের যেই টাকা খরচ পড়ে যায় এই টাকায় তো আপনি পুঁটি মাছ মাইরে খাইতে পারেন।
পুঁটি মাছ আপনার টাকা দিয়ে কিনে খাওয়া যায়, কিন্তু পুঁটি মাছ ধরার যে একটা আনন্দ, দ্বিতীয় কথা হইলো এই পুঁটি বাজারে পাওয়া যায় না।
হ্যাঁ, ও আসলে একদম সুস্বাদু, একদম টাটকা ফ্রেশ।
হ্যাঁ একদম ফ্রেশ।
আসলে উনি একটা মোটর সাইকেল দিয়ে আসে, আসলে উনি প্রতিদিনই আসেন।
প্রতিদিনে আসি, প্রতিদিনে আসি।
তো মাছটা এই যে দেখেন কিভাবে পুঁটি মাছ ধরতে হয়, যে রুটি গুঁড়া নিয়ে আসে।
হ্যাঁ
এখন তো চিংড়ি মাছ দেখা যায় হাজার টাকা কিলো, ঠিক আছে। চিংড়ি মাছ সবসময় পাওয়া যায় না, রুটি দিয়ে মাছ ধরে।
হ্যাঁ, রুটি দিয়ে এই মাছ ধরি।
হ্যাঁ, আর চিংড়ি মাছটা মাছটা বিশেষ করে এখন খুব এই কম পাওয়া যায়, বিলুপ্তি হয়ে যেতেছে চিংড়ি মাছ এখন বর্তমানে।
হ্যাঁ কম পাওয়া যায়। হ্যাঁ,
আসলে কি বলবো, উনি একদম শৌখিন। আপনার নামটা জানি কি?
আমার নাম সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম ভাই, ঠিক আছে। আরও উনি এই আরও সাথে আসে, তো আসে অন্য সাইডে, আজকে অন্য পাশে গেছে, উনি একাই আজকে এই জায়গায় মাছ মারতেছে।
হ্যাঁ আমার সাথে আরো লোকজন আসে, ওই পারে আছে, ওই পারে আছে। হ্যাঁ
আসলে এই সাইফুল ভাই মানে এই আদা শেষ হয়েছে, আবার আদার এই যে রুটি দিয়ে বানাইতেছে, ঠিক আছে।
একাই আছি আমার।
তো এই আসলে শখ জিনিসটা বলে না আশি টাকা তোলা, সাইফুল ভাই এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ রুটি দিয়ে বানাইতেছি। ঠিক।
এই যে
না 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 না, শহের জিনিস হইলো একশো টাকা হইলো কিছু করার না, আশি টাকা তো এটা কিছুই না।
যাক অনেক যেই আসলে এই যে যে বড়শিটি নিয়ে আসে, এই যে দেখেন, এই যে ছিপগিলা বলে মাছের, এই যে দেখেন অনেক দামি, এটা কিনতে গেলে অনেক টাকা লাগে, ঠিক আছে।
শখ হইলো বড় জিনিস। এই
অনেক শখ আসলে। সাইফুল ভাই, এখনো তো এই বর্ষা সিজন লাস্ট পর্যায়ে, আপনি ওই বড় বড় মাছ মারা আসেন না?
যে
এই যে
বড় বড় মাছ মারা না, পুঁটিটাই মারি বেশিরভাগ।
পুটির এই সবসময় এই দিনই পুঁটি বেশি খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে আপনারা তো নৌকা দিয়ে আসতে পারেন না, তো ওই যে
হ্যাঁ, ওনা মায়ে মানে এই পারসার বাইলে তখন আসি।
বর্ষা। হ্যাঁ, ও আমার বাড়ির পাশে উনি মোটর সাইকেলটাই খাইছে।
হ্যাঁ
আসলে একদম শৌখিন সাইফুল ভাই। আসলে মাছ কেনার যেই টাকা খরচ যায় এই টাকায় তো মাছ আমার মনে হয় এক দুই কেজি পুঁটি কিনে খাইতে পারবো। এখানে আসলে প্রায় তিন থেকে চারশো টাকা উনির খরচ হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ, খরচ হয়।
আসলে এই যে শখ এরকম জিনিস, আবার উনি যা বলছে উনি একটা কন্ট্রাক্টর, আবার এদিকে ওটা বলতে চাই না রাজনৈতিকভাবে, উনি এক পর্যায়ে ভালো পর্যায়ে আছে আর কি রাজনৈতিকভাবে। তো ওয়ার্ডের সভাপতি আছে এখন বর্তমানে। তো আসলে কি বলবো, শখের জিনিস আশি টাকা তোলা। আসলে উনির সাথে আরও লোক আসে, ঠিক আছে, নাম বলতে গেলে আপনারা চিনবেন। ওনাকে আশায় আরেকদিন ভিডিও করব। ওনারা এই ফেস আছে প্রত্যেকজনের ফেসে, আমি প্রায় সময় দেখি এখানে আসে। আসলে আমি ঠিকানাটা বলছি মতন আজকে ধরতে পারছি, মানে আমার বাড়ির আশেপাশে ওনারা আসে প্রতিদিন বসিব, আমি দেখার চেষ্টা করব। আসলে সাইফুল ভাই একদম একজন শৌখিন লোক, আসলে উনি দেখতে বোঝায়। এরপরে আজকে কি খাবার আনছেন ভাই?
এ রুটি রুটি পরোটা পরোটা।
এই যে পরোটা আনছে আর রুটি আনছে। আজকে দুপুর আমার বাড়ি খাওয়া দাওয়া করে যাবেন ভাই।
না ভাই, ভাই অন্যদিন আসবো না।
এই যে দেখাইতেছি, আসলে আমি কথা কইতেছি উনি ডিস্টার্ব হইতাছে, তারপরেও বলছে সমস্যা নেই। এই যে দেখেন খুবই সুন্দর জায়গা, আপনারা আসতে পারেন প্রতি বছরে এই দিনে। মাশাল্লাহ এই দুই কেজি আড়াই কেজি পুঁটি মারা কোনো ব্যাপার না।
হ্যাঁ
আসলে আমি যে দেখলাম এই পুঁটিগুলা অনেক বড় বড় পুঁটি সাইজ, ঠিক আছে। এই যে দেখেন আমি দেখাইতে চাইতেছি একটা, এই জায়গায় আপনারা আসতে পারেন প্রতি বছর। এই আজকে থেকে আরও পনেরো দিন পুঁটি মারা জো থাকবে। আসলে এই শখ জিনিসটা, পুঁটি মাইরে খাওয়াটা এত শখ। আর পুঁটি মাছটা ভাই সাইফুল ভাই, পুঁটি মাছটা খাইতে কিরকম স্বাদ লাগে একটু বলেন তো, যাতে মানুষের
জি, খাইতে ভাই, কারণ হলো পুঁটি মাছ তেল দিয়া বাজিয়া এটা খুব সুন্দর। কারণ হলো এই বিভিন্ন তরকারি দিয়া পুঁটি মাছ সেই রকমের তরকারি হয়। পুঁটি মাছ দিয়া তরকারি রানলে এটার কোনো স্বাদের কোনো তুলনা না।
আসলে আমি যদি বলতে যাই মানুষের করলাম শূন্য জিরবাত করলাম পানি এসে পড়বো। সাইফুল ভাই, এই কাঁচামরিচ, ঠিক আছে, পেঁয়াজ দিয়া হালকাভাবে এই ঝোল দিয়া, মানে বাজিটা মানে বিরানটা যে সময় পুঁটি মাছের করে একটু রসা, যেটা মাছের রসা বলে, আসলে এটা একটু জাল দিয়ে পেঁয়াজ দিয়ে খাইলে আসলে এটা আজীবন মরার আক্তরিক মনে থাকবো আমার মনে।
হ্যাঁ, মাছের রসা কয়। হ্যাঁ, দারুণ, এটা স্বাদে আলাদা। জি।
হ্যাঁ, গতকালকে আমি খাইছি, আমার বাপে মারে মাঝে মাঝে বড় মাছ মারার অনেক শখ, যায় প্রায় সময় যায় দেখে আমি নৌকা লইয়া, এটা একদম এই কয়েরের বন্ধ ওদিকে জায়গা। এই গতকালকেও গেছে তিনটা প্রায় গরম পাইছি আপনার এক কেজি দেড় কেজি এরকমই পায়। আর কিছু কিছু পুঁটি মাছ আনছে এত বড় বড় সাইজ গিলা, হ্যাঁ বলার বাইরে। আপনারা আসতে পারেন এই জায়গায়।
এই যে দেখেন একদম এই যে এটা খাল, খাল পার শুকিয়ে যাইতেছে। আরও ওই যে ওই জায়গায় দেখা যায় আরও এরকম বিশ পঁচিশটা ছাতা, মানে অনেক দূরতে আসে এরা। আসলে পুঁটি মাছটা কিনে খাইতে পারে, যেই টাকা খরচ করে এই টাকায় করলাম দুই কেজি পুঁটি পেলায়। সকালবেলা আসলে দুপুরে খানা নিয়ে, কলা নিয়ে, কেক নিয়ে, আসলে ওদের খাবার দাবার অন্যরকম আমি যা দেখি। সাইফুল ভাই, আমার কাছে মনে হয় এই গরমা নলাই সামনের ফুটে বড়শি ফালান ইনশাল্লাহ দিয়ে একটা ভিডিও করতে পারি না, পাবলিক দেখাইতে পারিনি। তো এই যে দেখেন অনেকে এই আসে, এই নৌকা দিয়ে আসে পুঁটি মারা। তো আমি কথা ওর কারণে ভিডিও করতেছি, অনেক সময় ডিস্টার্ব হয়ে যায়। এই যে দেখেন, এই দেন, এই কাজ হইল। এই যে রাস্তা আছে আসার, এই যে এখানে একটা ড্রেন আছে একদম। এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে দেখেন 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 মাশাআল্লাহ বিশাল বড় পুঁটি। হ্যাঁ হ্যাঁ লন লন আবার যাইব গা। এই যে সাইজগুলা কি দেখছেন, আসলে এই পুঁটি মাছগুলা এত স্বাদ। এই যে দেখেন খুবই সাইজ খুব ভালো। লন ভাই জিয়ান একদম টাটকা নিতে পারে। মনে হয় মোটর সাইকেলটা গেলে জামালপুরে এই মনে হয় বিশ মিনিট লাগে, হ্যাঁ বিশ পঁচিশ মিনিট লাগে, একদম টাটকই থাকে।
হুম।
আসলে খুবই সুন্দর। তো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গাতে আসতে পারেন, কোনো এই বিলে মাছ ধরা কোনো বাধা নাই, মানা নাই। তো আপনারা আসতে পারেন, এরকম টাটকা যে যে পুঁটি খাইতে চান এই বিলের মাছ এই দইরা। আসলে আমার ভাই একটা ডাকা থাকে, প্রতিদিনই ফোন দেখে, ফোন দেয়, আসলে ব্যস্ততার কারণে আইতে পারে না। কয় আমি, উনি তো অনেক কোটিপতি, তারপরও এই পুঁটি মাছ মারাটা যে শখ, উনি আসতে চায়, পরে পরে আমার ফোন দেয়, আমি বলি তো উনি ব্যস্ততার কারণে আসতে পারে না। তো আসেন আপনারা, এটা একদম এই এন্দা রোড আছে, আপনারা গাড়ি নিয়ে আসতে পারেন। তো যে কোনো গাড়ি দিয়ে আসেন, মোটর সাইকেল দিয়ে আসেন, আসতে পারেন, আসেন। এখন আরও পনেরো দিন বিশ দিন ধরে এইভাবে মারতে পারবেন পুঁটি। এই সাইফুল ভাই যেরকম আইসে, উনি শৌখিন লোক, তো আপনারা আসেন।